বড়দিনের আগে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলালো বালির মহাদেব জুট মিল। মঙ্গলবার জুট মিল বন্ধ ছিল। বুধবার সকালে শ্রমিকরা কাজে এসে দেখেন কারখানায় মেন গেটে তালা ঝোলানো। কর্মহীন হয়ে পড়লেন প্রায় হাজার খানেক শ্রমিক। এরপরেই মহাদেব জুট মিলের গেটের সামনে মিল খোলার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। অবরুদ্ধ হয়ে যায় জিটি রোডের যান চলাচল। পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে পৌঁছায় বালি থানার পুলিশ। প্রায় এক ঘন্টা পর পুলিশের তৎপরতায় ওঠে পথ অবরোধ। ঠিক কী কারণে কারখানার উৎপাদন বন্ধ হয়ে গেল স্পষ্ট করে জানায়নি কারখানা কর্তৃপক্ষ।
কেন ম্যানেজমেন্ট জবাব দাও। মহাদেব জুট মিল বন্ধ হলো কেন? ম্যানেজমেন্ট জবাব চাই।
আগে বন্ধ করছে বুধবারে, তাহলে আপনি একটা লেবার অফিসার হয়ে মিলটা চালাবার জন্য তুমি স্লিপ লোকগুলোকে কি করে দিলে?
কাজে জয়েনে স্লিপ দিয়েছিল।
ঠিক আছে, লোকগুলোকে তুমি স্লিপ দিয়েছো কাজের জন্যে, তার মধ্যে হচ্ছে তুমি মিলটা বন্ধ হওয়ার আগে তুমি তো লোককে জানাবে, ঠিক আছে, জানাবে। এবারে যদি এইখানে যদি জানাবার হতো তাহলে এই যে আজকে নষ্টটা হচ্ছে এটা হচ্ছে
তার মানে আপনি বলছেন কোনো রকম নোটিশ বা কোনো রকম আগাম জানানো কিছু পাইনি, কিছু পাইনি।
না না না, আমাদেরকে কিছু বলা হয়নি, মানে আমরা চুরি করছি, পুলিশকে ডেকে নিয়ে এসেছি কে লোকগুলো চুরি করতে আসবে আপনারা তাড়াবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গেটটা আগে খুলুক, আমরা নিজে নিজে কাজ করব, তারপরে যা কথা হবে ভেতরে হবে, লোকগুলো গাড়ি জন্য যাওয়া আসবার এটা চালু হোক।
আপনার।
কি কারণ দেখাচ্ছে?
এখন মহাদেব জুট মিলের ম্যানেজমেন্ট শুধু স্টাফ বাড়াচ্ছে আর শ্রমিকদেরকে প্রচুর করে পরিশ্রম করাচ্ছে। কাউকে চারটে মেশিন দিচ্ছে, কাউকে জল খেতে আধ ঘন্টা সময় দিচ্ছে না। এটা কোম্পানির তোগলুকি সিদ্ধান্ত। কিছুদিন আগে নোটিশ দেওয়া যে ডিএ দেওয়া যাবে না, ডিএ না দিলে মানুষের মাইনে বাড়বে কি করে? ডিএ তো মানুষের ন্যায্য অধিকার। কিছুদিন ধরে এই টালবাহানা চলছে, হঠাৎ কালকে রাত্রে নোটিশ করে আজকে সকালে দেখছি মিল বন্ধ।